আজকের গন্তব্যস্থল নৈহাটি বড়মার কালী মন্দির। তো নৈহাটি আসতে গেলে ট্রেনে আসলে সুবিধাই হয়, আর গাড়িতেও যে যার মতো আসতে পারে। আজকে আমরা এসেছি বাইকে, যার জন্য বাইকটা যেহেতু কালী পুজো চলছে ওপারে রাখতে হয়েছে, সেখান থেকে প্ল্যাটফর্ম পার করে আমরা এলাম এপারে চলে এলাম যথারীতি। রাত্রির বাজে একটা দেড়টা, কিন্তু মানুষের কোনো অভাব নেই, প্রচুর মানুষ এখনও রাস্তায়, কারণ সকলেই মায়ের দর্শন করতে যাচ্ছে। আর আমরা কিন্তু অনেকটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে। জানি না কে কে এই সময়টা ফেস করেছো যে এতটা ঘুরে যেতে হচ্ছে। আগে হয়তো এতটা যেতে হতো না, যদিও বা আমার এটা প্রথমবার, কিন্তু সব সকল মানুষের কাছেই শোনা যে সোজা পথ থেকেই যাওয়া যায়। অনেকটা রাস্তা অতিক্রম করে চলে এসেছি মায়ের মন্দির। আর সত্যি বড় মার মন্দিরটা দেখে এমনি অন্তর থেকে অনেকটা সুখ পাচ্ছি, কারণ অনেক দিন ধরে আসা ইচ্ছা ছিল কিন্তু আসতে পারছিলাম না। এই যে এসে মায়ের দর্শন করতে পারছি, মায়ের মন্দিরের দর্শন করতে পারছি, এটা আমার কাছে পরম পাওয়া।
এই।
বাবা, এরা তো বিয়ে ফিয়ে করে নিয়েছে।
তাই আসুন, আমরা সকলে মিলে জলের সংকট মোচনে জলের অপচয়।
এত রাতে আসার কারণ একটাই যে হয়তো ফাঁকা ফাঁকা পাবো, সুন্দরভাবে মায়ের দর্শন করতে পারবো। কিন্তু যাই হোক, অনেকটাই ভালোভাবে মায়ের দর্শন করতে পেরেছি এত রাত বলে, কিন্তু তাও কিন্তু প্রচুর লোক আর প্রচুর ভিড়, সেটা তোমরা দেখতেই পেলে। আর কত সুন্দর লাইটে লাইটিং, এটা কালী পূজায় বেশ ভালো লাগে। আর যাওয়ার পথেই আমি দেখে গেছিলাম এখানে একটা তাজমহল করেছে, যেটা একটা মায়ের মণ্ডপ করেছে, এটাও কিন্তু দুর্দান্ত ভালো হয়েছে, যেটা আমি যাওয়ার সময় দেখে গেছিলাম। আর রাত্রে দেখো এত রাতে আসছি বলে কত হাই রোডের মধ্যে এমনি কুয়াশা, চোখে দেখা যাচ্ছে না, বাইক চালানো পুরো ধোঁয়া ধোঁয়া, তারপরে মানে ফাঁকা, খুব মানে একটা ভয় ভয় লাগছে।
আমরা বড় মার ওখানে দর্শন করে এতটা আবার গাড়ি চালিয়ে আসা হলো। এখন এসে আমরা ধাবায় কিছু খেতে বসেছি। দেখা যাক, অর্ডার দেওয়া হয়েছে, এবার কি কি আসে অবশ্যই শেয়ার করছি। আর অনেকটা কষ্ট হয়ে গেছে, যেহেতু অনেকটা মানে রাস্তা গাড়ি চালিয়ে আসতে হয়েছে, এখন কিছু খেতেই হবে। তো দেখা যাক কি কি পাওয়া যায়। রাত এখন অনেক হয়েছে, প্রায় রাত তিনটে বাজে।
দেখা যাক কী কী পাওয়া যায়। চলো সাথে থাকো।
কপাল খারাপ থাকলে যেটা হয়, এটা কিন্তু খুব বেশি দূরে না, প্রায় চলে এসেছি সাজিরহাট, মানে মনে হচ্ছে মধ্যমগ্রাম স্টেশনের ওপারেই কাছাকাছি।
যথারীতি বসে আবার উঠে যেতে হলো, খাবার শেষ হয়ে গেছে। আবার দেখি আমরা অন্য কোথায় গেলে খাবার পাওয়া যাবে। এখানে খেতে আর পারলাম না, অর্ডার টর্ডার দিয়ে আবার ক্যান্সেল করতে হলো, কারণ ওরা অনেক রিকোয়েস্ট করলো যে শেষ হয়ে গেছে। যথারীতি অনেকক্ষণই আমরা খাবার খুঁজে বেড়াচ্ছি কিন্তু পাচ্ছি না, কারণ এতই সমস্যা। পুজোর সময় সবারই চাপ, যেহেতু সবাই অনেকেই বাইরে খাচ্ছে, তো যে কোনো ধাবা রেস্টুরেন্ট মোটামুটি ফাঁকা হয়ে যাচ্ছে। দেখা যাক এবার কোথায় যাই।
অতি কষ্টে পেয়ে গেছি খাবার, আর অনেকক্ষণ বাদে খাবারটা পেয়ে কিন্তু আমরা বেজায় খুশি। তো পেয়ে গেছি বাটার নান আর হচ্ছে যাই হোক একটা বাটার চিকেন টাইপের কিছু, যা পেয়েছি তাই মঙ্গল। খিদের পেটে যেটা পেলাম সেটাই অনেক ভালো। আর ভেতরটা কিন্তু পুরো একটা ভিড়, যেটা দেখাতে পারলাম না, অনেক বড় ধাবা কিন্তু ভেতরটা পুরো ভিড়, আর বাইরে এখনও ওয়েটিংয়ে রয়েছে। এটা আমাদের মাইকেলের কাছাকাছি। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।